আলাইকুম। আজকে হচ্ছে আমাদের ফ্রেন্ডস ফরএভার একটা প্রোগ্রাম, গেট টুগেদার পার্টি, সাথে হচ্ছে ওর বিলেটেড বার্থডে করতেছি আমরা। আমাদের প্রিয় বন্ধু রুনু, তহেদা রুনু। আম, আহ, আমার আবার ফেসবুকে আবার একটু উল্টাপাল্টা দেখলে সমস্যা তো, আচ্ছা যাই হোক, আহ, একটু ভিডিওর মধ্যে ফান না করলে হয় না। আমরা এখানে অনেক কটা ফ্রেন্ড আসছি। আহ, আজকে আমরা প্রায় চল্লিশ জন একত্রিত হবে ফ্রেন্ডস ফরএভারের। আমার আমরা দেখাই, এ হচ্ছে রুনু, এ হচ্ছে আলো, এ হচ্ছে ঋতু, এ হচ্ছে সালেহা, এ হচ্ছে আম, ছবি, রিনা, এ হচ্ছে হ্যাঁ আমেনা, এ হচ্ছে রুবি, এ হচ্ছে রুবাবা, শাহরিয়ার, সুইটি, বিউটি, বিউটি, কত সুন্দর বিউটি, এ হচ্ছে শিল্পী ও প্রফেসর, এ নাজদিন, এ বন্যা, এ হচ্ছে এই যে আমাদের এখানে এদিকে আসো, এ নেহারিন, এ হচ্ছে নাজদিন, এ হচ্ছে রোজ, ও হচ্ছে লিজা, এ হচ্ছে পারু।
হ্যালো। ছবি। আসসালামু আলাইকুম। সুইটি বিউটি, নাজনীন এইখানে, রোজ, হ্যালো, পারো
তো আমাদের এই ফ্রেন্ডস ফরএভারের বন্ধুদের জন্য আমাদের একটা মেসেজ, সেটা হচ্ছে আমরা চাই আহ, আমাদের যে আমা- আমাদের মধ্যে আসলে আমরা মানুষ তো, আমাদের মধ্যে অনেক সময় অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমরা সেটা মিনিমাইজ করে যেন সবাইকে সবাই মেনে নেই।
দেখাও।
অনেক সময় হয় না যে এ এ, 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 এটা সমস্যা, ওই সমস্যা, আমরা সমস্যা সমস্যা দেখি না, সমস্যাটাকে আমরা মনে করি যে এটা আসলে মিষ্টি, কোনো সমস্যা না।
আমি দেখতেছি, আমি দেখছি।
সো আমরা বন্ধুরা একত্রিত থাকি, সবাই খালি ভিডিও করতেছো কেন, একটা ভিডিও এনাফ।
হ্যাঁ
এ উঠা উঠা, হ্যাঁ
সো আমাদের নতুন পুরানো আমাদের আসলে অনেক অজস্র বন্ধু, আমরা এখন একটু একটু করে একত্রিত করতেছি। এই ফ্রেন্ডস ফরএভারের বন্ধুরা এ- এ- হ্যাঁ মানে একত্রিত করতেছি। আমাদের আসলে বিশাল একটা সার্কেল ছিল, ফ্রেন্ড সার্কেল, আমরা একটু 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 করে এক এক করে আমাদের প্রায়
হ্যাঁ, পাঠাই দিই।
আমরা কিন্তু বাদ হয়ে গেলাম।
গ্রুপে কত পঁয়ষট্টি জনের মতো হয়েছে। আমরা চাই এই এটা রান হোক আর কি, চলতে থাকুক, হয়তো ছয়শোতে যা পৌঁছাবে। আহ, তো আমাদের এই মেয়েদের মাঝে আমার আমি আমার হাজবেন্ডকে ও দুলাভাইটাকে বলছিলাম যে চলো, বলে কি না মেয়েদের মাঝে আমি যাব না, হ্যাঁ মেয়েদের মাঝে আসতে চায় নাই।
ইউসুফ ভাই আসেন। এই মেহেরিন, এই ইউসুফ ভাই আসেন,
তো আমাদের এই
ক্যামেরা এক জায়গায় দেখো না, সবাইকে
আসেন আসেন।
হ্যাঁ
ইউসুফ ভাই চলে আসছে।
নাও।
দেখো সবাইকে দেখাও। হ্যাঁ তো এখানে সবাই হচ্ছে পুরানো বন্ধু, নতুন বন্ধু সবাইকে নিয়েই আহ, আমাদের এই যে নাচের আমার ছোট ভাই চলে আসছে, ইউসুফ, মেয়ে টিচার।
ইউসুফ ভাই, সবাইকে ঘুরাও, সবাইকে ঘুরাবা, তুমি এক জায়গায় কেন দিচ্ছ? আমার মেয়ে টিচার মাইন, আমার দিকে একটু দেখো, আমি বলি ইয়েটা দিই।
হ্যাঁ এখানে দেখো একটু, ও কিছু বলতে চাই, একটু বলো, একটু বলো, হ্যাঁ বলো বলো, এনে বসো, এনে বসে বলো।
আচ্ছা ইউসুফ ভাই আবার কিছু বলতেছে না, না ইউসুফ ভাই আসছে তো।
হ্যাঁ
অ্যাকচুয়ালি ইউসুফ ভাই কিন্তু আমার ভাই, আবার আমার মেয়ে টিচার, নাচের টিচার।
ও
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এই কারণে আমি অনেক সম্মানিত এ করি ইউসুফ ভাইকে নিয়ে। Thank you Yusuf ভাই।
হ্যাঁ, ইউসুফ ভাই আমার টিচার, নাচের টিচার।
আপনি দেখছেন লেডিস গ্রুপ সব, আর সবাইকে thank you হোয়াইট কালারটা চুজ করার জন্য।
এই লম্বা লম্বা।
আরো মানে এত আজকে আমরা তো রেগুলার বিভিন্ন কালারের করি, বাট হোয়াইটটা
সানন্দা।
আচ্ছা হোয়াইটের কথাটা একটু বলি, আমি আহ, শুভ্র সাদাকে খুব পছন্দ করি।
হ্যাঁ। আর এখন যেহেতু শরৎকাল, এই জন্য আমাদের খুবই,
না শরৎকালের জন্য না, আমি নর্মালি ফ্রাইডে আমার জন্মের পর থেকে যখন থেকে আমি বুঝি শুক্রবার আমি সাদা ছাড়া কোনো কালার পরি না, সেটা বিয়ে হোক, গেট টুগেদার হোক, জন্মদিন হোক, যেটাই হোক না কেন আমি সাদা পরার চেষ্টা করে থাকি।
আমি তো একদম ড্র খেয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ এই শুক্রবারটাকে আমি এই জুম্মার দিনে আমি এটাকে মানে মানে
বেচারা নিচে বসাইছে।
টায়ার্ড হয়ে যায়।
মনটা পরিষ্কার রাখার জন্য সাদাটাকে আমি প্রিফার করে থাকি সবসময়। আহ, তো আহ, সাদা পার্টি আমি অনেক করেছি এর আগেও।
এই তুমি পিছনে এসে ভিডিও করো,
তো খুব ভালো লাগতেছে আজকে সবাই সাদা পরে আসছে। আপনারাও যারা আমার আমার আমাদের ভিডিও দেখবেন, আমার ভিডিও টিকটকে যায়, ইউটিউবে যায়, ফেসবুকে যায়, পেজে যায়, আইডিতে যায়।
এবার ঠিক আছে, মানুষের কল্লা আসতেছে, মাথা আসতেছে না, বডি আসতেছে না।
আপনারা যারা দেখবেন তারা বলবেন আমাদের কাছে আজকে কেমন লাগতেছে সাদা ড্রেসে। হ্যাঁ, আমরা আজকে সবাই সাদা ড্রেস পরেছি। সো আপনারা সবাই, হ্যাঁ
এটা কাট কাট হবে তো, কাট করবে, শর্ট করবে।
বাই করে দাও।
হ্যাঁ আপনারা দেখে জানাবেন যে আমাদের কাজটা কেমন লাগছে।
হ্যাঁ বাবু, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, এই এদিকে আসো, তুমি এদিকে আসো।
তবে আজকে আমাদের অনেক গান হবে, অনেক কিছু হবে।
হ্যাঁ বাবা, এটাতে একটা ছবি তুলো,
আমরা একটু পর একটা একটার পর একটা আমরা আয়োজন শুরু করব।
তুলো তুলো তুলে ফেলো, এখন তুলো।
আমরা কিছু ফ্রেন্ড আসার বাকি আছে।
এভাবে করে।
তো সকলে ভালো থাকবেন। ছবিতে আসতেছে না তো এই জন্য ভিডিও বানাইতে সবাই ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ হাফেজ।